বারান্দা সেলফি তোলার জন্য মিরর খুঁজে পাচ্ছেন না? চলেন, নো চিন্তা ডু ফুর্তি। এমন একটা জিনিস দেখাবো যে জিনিসটা আপনার বারান্দাকে করে তুলবে আরো সুন্দর, আর সেলফি হবে একদম পারফেক্ট, যেমনটা আপনি চাচ্ছেন ঠিক তেমনটা, যেভাবে আপনি সাজাবেন ঠিক সেইভাবে করে আপনার নিজেকে আপনি দেখতে পারবেন। ভাই, প্রোডাক্টটা আমি বাসায় আনবো কি, আমি তো প্রোডাক্টটা দেখেই আমি ফিদা হয়ে গেছি। আপনারা হয়তো সবাই অ্যাক্রিলিক মিররের কথা শুনেছেন, এবার আমার হাতে দেখে নেন। প্রোডাক্টটা অর্ডার করার পর থেকে আমি রাতের মধ্যে, ঘুমের মধ্যে দিবা স্বপ্ন দেখছিলাম যে কোথায় লাগাবো কোথায় লাগাবো। তারপর চিন্তা করলাম আমার বারান্দায় এই একটা স্পেস আছে যেখানে একটা ফুলের ঝাড় আছে, আর বারান্দা পছন্দ না এমন কোনো মেয়ে নেই, এবং বারান্দায় যদি এরকম একটা মিরর থাকে তাহলে তো আর কথাই নাই। এখন শুধু টপাটপ সেলফি হবে আর অনেক অনেক মিরর ভিডিও হবে। এইরকম একটা মিরর ভিডিও আপনার ঘরেও আমি দেখতে চাই। আপনার বারান্দাতে বা ঘরের যে কোনো জায়গাতে আপনি এই মিররটা লাগাতে পারবেন। এর পিছনে আছে একটি আঠা, এই আঠাটা তুলে দেয়ালে লাগিয়ে দিবেন বা যে কোনো জায়গাতে লাগাতে পারেন। লাগানোর পর সামনে একটা ছোট্ট পাতলা একটা র্যাপ আছে, সেই র্যাপটা তুলে ফেলে ঝকঝকে আয়নাটা দেখা যাবে। সেটা আপনি আমাদের ভিডিওতে দেখতে পেরেছেন। Thank you gift city.